চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হচ্ছে, শুধু সময়ের অপেক্ষা। আজ ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের বিজয় সম্মেলনীতে এসে আইএনটিইউসির রাজ্য সভাপতি তথা সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, ঘাটাল সাংগঠনিক শ্রমিক সংগঠনের পক্ষ থেকে ক্ষীরপাই পৌর টাউন হলে বিজয় সম্মেলনী আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অজিত মাইতি, চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা, দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া, শ্রমিক সংগঠনের ঘাটাল জেলা সভাপতি সনাতন বেড়া, ঘাটাল জেলা তৃণমূলের যুব সভাপতি সৌরভ চক্রবর্তী, ক্ষীরপাই পৌরসভার পৌর প্রধান দুর্গা শঙ্কর পাল, ক্ষীরপাই শহর শ্রমিক সংগঠনের সভাপতি তাপস পণ্ডিত প্রমুখ। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পশ্চিমবঙ্গে কত টোটো আছে ঋতব্রত বলেন তার জানা নেই। টোটো রেজিস্ট্রেশনের সরকারের উদ্দেশ্য কি এ বিষয়ে ঋতব্রত জানান, পরিবহন দপ্তর বলতে পারবে। আপনারা দেখছেন PBN Bangla.
বিজেপির বিভিন্ন নেতারা বিভিন্ন সময় বলছেন এক কোটি রোহিঙ্গার নাম বাদ দিতে হবে, কেউ আবার বলছেন এক কোটি বিশ লাখ রোহিঙ্গার নাম বাদ দিতে হবে। এখন প্রাথমিকভাবে ধরুন এই যে আমাদের যে বাংলা, পশ্চিমবঙ্গ, আমাদের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে। আমাদের দেশে এরম আরো অনেক রাজ্য রয়েছে যাদের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে। সব মিলিয়ে পাঁচটা রাজ্য রয়েছে যাদের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে। আমাদের সঙ্গে আন্তর্জাতিক সীমানা রয়েছে বাংলাদেশের, আসামের সঙ্গে রয়েছে, মেঘালয়ের সঙ্গে রয়েছে, ত্রিপুরার সঙ্গে রয়েছে, মিজোরামের সঙ্গে রয়েছে। ত্রিপুরা বা মিজোরাম বাংলাদেশের সঙ্গে আর যে চারটে রাজ্যের আন্তর্জাতিক সীমানা রয়েছে সেখানে এসআইআর ঘোষিত হয়নি। যদিও কদিন আগেই ত্রিপুরাতে আগরতলাতে প্রায় পনেরো জন বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছেন, অথচ এই চারটে জায়গায় সেখানে এসআইআর করবার কথা ঘোষণা করা হয়নি। বা ধরুন এই যে রোহিঙ্গা, এই রোহিঙ্গা নিয়ে যে বাজার গরম করবার প্রচেষ্টা চলছে, এই রোহিঙ্গারা মায়ানমার থেকে, বার্মা থেকে। এবার পশ্চিমবঙ্গের সঙ্গে বার্মার আন্তর্জাতিক সীমানাই নেই। আমাদের দেশের চারটে রাজ্যের সঙ্গে মায়ানমারের আন্তর্জাতিক সীমানা রয়েছে, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর এবং মিজোরাম। তো যে চারটে রাজ্যের সঙ্গে বার্মার বা মায়ানমারের আন্তর্জাতিক সীমানা রয়েছে, সেই চারটে রাজ্যকে এসআইআর এর আওতার বাইরে রাখা হয়েছে। স্বাভাবিকভাবে এবং এই যে অসম্ভব হুড়োহুড়ির মধ্যে দিয়ে আপনারা জানেন, নাম যাতে বাদ দিতে না পারে, এবং বিশেষ করে এই যে বিএলএ টু, তার সঙ্গে বুথকর্মী এনুমারেশন ফর্ম যাতে ডি চিহ্ন লাগাতে না পারে, এই গোটা নেটওয়ার্ক যেমন হবে, তার সাথে সাথে শ্রমজীবী মানুষদের আরেকটা উদ্যোগ গ্রহণ করতে হবে। সেই উদ্যোগ যে আমাদের দেশে শ্রমজীবী মানুষ, অসংগঠিত শ্রমজীবী মানুষের সংখ্যা বাড়ছে। অজিতদা যে কথা বলছিলেন যে যিনি ঠেলা চালান, যিনি রিক্সা চালান, যিনি বিড়ি বাঁধেন, যিনি মাছ বিক্রি করেন, যিনি রাজমিস্ত্রির কাজ করেন, যিনি জোগাড়ের কাজ করেন, এবছর বয়স হলে তার প্রভিডেন্ট ফান্ড রয়েছে, কারোর গ্র্যাচুইটি রয়েছে, একুশ হাজার টাকার কম মাইনে হলে ইএসআই এর সুবিধা। তিনি এই অসংগঠিত শ্রমিকদের জন্য যে স্কিম করেছেন, আমরা এসআইআর এর আবার দু হাজার একুশ সালে জনগণনা হওয়ার কথা ছিল, এটা দু হাজার পঁচিশ শেষ হতে চলেছে। জনগণনার কোনো নামগন্ধ নেই। এই জনগণ জনগণনা করবার দায়িত্ব দেশের কেন্দ্রীয় সরকারের, স্বরাষ্ট্র সময় ধরে পেন্ডিং হয়ে রয়েছে। এবং এ কথাটা পরিষ্কারভাবে বলা প্রয়োজন যে এই যে আমাদের রাজ্য সহ বারোটা রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ঘোষণা হয়েছে, খেয়াল করে দেখবেন যে এর মধ্যে বেশ কিছু রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে। আমাদের রাজ্যে যেমন বিধানসভার ভোট হবে, তেমনি তামিলনাড়ুতে বিধানসভার ভোট হবে, পন্ডিচেরিতে বিধানসভার ভোট হবে, কেরালাতে বিধানসভার ভোট হবে এবং আসামে দু হাজার দুই সালে যখন এসআইআর হয়, সেই এসআইআর প্রক্রিয়া প্রায় দু বছরের বেশি সময় ধরে চলেছিল। কারণ এটা সময় সাপেক্ষ একটা বিষয়, বিষয়টি যদি ঠিক করে করতে হয় তাহলে সময় লাগে। দু বছরের বেশি সময় সেই এসআইআর প্রক্রিয়া হয়েছিল। এবারে হঠাৎ করে আমরা দেখেছি যে আমাদের এই যে নভেম্বর মাস, আমাদের প্রতিবেশী রাজ্য বিহার, সেখানে নির্বাচন হচ্ছে, বিহারে এসআইআর এর প্রক্রিয়া। পশ্চিমবঙ্গের মতো জনবসতিপূর্ণ, জনঘনত্বপূর্ণ রাজ্যে দু মাসের মধ্যে এদিক অভিসন্ধিমূলক বলেই আমরা মনে করছি। ভালো করে যদি খেয়াল করে দেখেন যে একটা কথা বারবার বলা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন, এটা সময়ের অপেক্ষা। বিজেপি তিরিশের ওপরে থাকবে না নিচে থাকবে বিজেপি সেটা নিয়ে ভাবুন, কারণ তিরিশের নিচে নেমে গেলে আর বিরোধী দলের স্ট্যাটাস থাকবে না।
টোটোকে এতদিন বৈধ হতো, হঠাৎ করে রেজিস্ট্রেশন কেন শুরু করলো সরকারের উদ্দেশ্যে?
এটা যিনি মন্ত্রী আছেন, সরকার আছেন, তারা কি প্রসেস আছেন আমি এই বিষয়ে জানি না, সুতরাং আমি এই বিষয়ে বলতে পারবো না। এটা সরকার বলতে পারবেন, পরিবহন মন্ত্রী বলতে পরিবহন মন্ত্রী পরিবহন দপ্তরে যোগাযোগ করুন, ওনা বলে দেবেন।
পশ্চিমবঙ্গে কত টোটো আছে আপনাদের ইউনিয়ন?
দল থাকবে না এমনই দাবি বিজেপির অনেক নেতাদের, কি বলবেন?
মানে কে দাবিটা করলো,
বিজেপির অনেক নেতা
কখন করেছে, সকালবেলা না সন্ধেবেলা?
অনেকেই বলছে, সকালবেলা বলুন।
তাহলে সকালবেলাও সুস্থতা ছিল না আর কি। সকালবেলা সুস্থ থাকলে এই দাবি করতো না। মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন, এটা সময়ের অপেক্ষা। বিজেপি তিরিশের ওপরে থাকবে না নিচে থাকবে বিজেপি, সেটা নিয়ে ভাবুক, কারণ তিরিশের নিচে নেমে গেলে আর বিরোধী দলের স্ট্যাটাস থাকবে না।
আপনারা একটু ধীরে সুস্থে যান, প্রত্যেকেই টিফিন পাবেন। টিফিন আমাদের যথেষ্ট পরিমাণে করা
এসআই
দাদা পশ্চিম
আছে, আপনারা অযথা তাড়াহুড়ো করবেন না।
এসআই নিয়ে অনেক অনেক জায়গায় সমস্যা নাই, সমস্যা শুধু এই রাজ্যে।
আপনাদের তাড়াহুড়োর জন্যই কারো ক্ষতি হতে
তো এমনই নিশানা হচ্ছে শুভেন্দু অধিকারী, কি বলবেন?
শুভেন্দু অধিকারীর কথার জবাব দেওয়ার জন্য বাংলার মানুষ তৈরি হয়ে আছেন।
পারে। আপনারা ধীরে সুস্থে বেরোন, এখনো অনেক সময় আছে সন্ধে হতে, তাই ধীরে সুস্থে বেরোন,
রেজাল্ট যখন বেরোবে তখন শুভেন্দু অধিকারী সব জবাব পেয়ে যাবে।
দাদা পশ্চিমবঙ্গে হঠাৎ করে যে টোটোকে এতদিন বৈধ হতো, হঠাৎ করে রেজিস্ট্রেশন কেন শুরু করলো সরকারের উদ্দেশ্যে?
তাড়াহুড়ো করবেন না।
এটা যিনি মন্ত্রী আছেন, সরকার আছেন, তারা কি প্রসেস আছেন আমি এই বিষয়ে জানি না, সুতরাং আমি এই বিষয়ে বলতে পারবো না। এটা সরকার বলতে পারবেন, পরিবহন মন্ত্রী বলতে পারবেন।
পশ্চিমবঙ্গে কত টোটো আছে আপনাদের ইউনিয়ন?
পরিবহন মন্ত্রীর পরিবহন দপ্তরে যোগাযোগ করুন, ওনা বলে দেবেন।